সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তো আজকে হচ্ছে পঁচিশ আট দুই হাজার চব্বিশ রোজ রবিবার। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কম দামের যেগুলো ছাগল উঠে, বিশেষ করে দেশি ছাগল, সেগুলোর বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। দেখি আমরা এখানে দেশি ছাগলগুলো দেখছি কেমন দাম যাচ্ছে।
এটা বাচ্চা দিবি
ভাই, এটা কি দেশি ছাগল না ক্রসের?
না ভাই, বস ভাই,
আচ্ছা, ক্রসের। পাঠি না খাসি?
এটা পাটি ভাই।
পাঠি।
হ্যাঁ, দুইখান দাঁত, পয়লা এক বিয়ান দিছে।
আচ্ছা, একবার বাচ্চা দিছে, দুইটা দাঁত।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে সাড়ে চোদ্দ ভাই,
সাড়ে চোদ্দ। আর হাটে কেমন হচ্ছে?
বলছে সাড়ে এগারো, সাড়ে দশ, দশ, সাড়ে নয়, ঠিক নাই।
এইরকম দাম হচ্ছে, তাই না? আর এটার দাম কেমন চাচ্ছেন? এটা কয় দাঁত হয়েছে?
এটাও দুই দাঁত ভাই, এটাও এক বিয়ান দিছে ভাই।
একবার বাচ্চা দিছে, দুই দাঁত, তাই না?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম তো সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। আচ্ছা, এটার দাম উনি চাচ্ছে হচ্ছে সাড়ে পনেরো হাজার টাকা, দুই দাঁত। আচ্ছা, হাটে কেমন লাগিছে ভাই?
এটা সাড়ে এগারো কয়,
সাড়ে এগারো বলিছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? টার্গেট কত দিচ্ছেন?
আমার সাড়ে বারো তেরো।
সাড়ে বারো থেকে তেরো হলে বিক্রি উনি করবে। আচ্ছা, এখানে আমরা একটি ছাগল দেখছি, পাঠি না খাসি ভাই? এটা খাসি না? আচ্ছা, খাসি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
দশ হাজার,
দশ হাজার চাচ্ছেন। হাটে কেমন লাগিছে? হাটে কেমন হচ্ছে দাম?
ছয় হাজার।
ছয় হাজার দাম বলেছে। আচ্ছা, দশ হাজার চাওয়া দাম, ছয় হাজার হাটে দাম হচ্ছে। আচ্ছা, আমরা এখানে কয়েকটা ছাগল দেখছি। ভাই পাঠি তো নাকি? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? কত ভাই? পনেরো। পনেরো হাজার টাকা এই যে চাওয়া দাম। কয় দাঁত হয়েছে দাঁতে? ছয় দাঁত হয়েছে। হাটে কেউ দাম বলেছে ভাই? কেমন দাম বলেছে? দশ হাজার বলেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখেন ভাইয়ের কাছে আরো ছাগল আছে। আচ্ছা, আমরা এখানে এই যে দেশি ছাগলগুলা দেখছি। ভাই ছাগল আপনার তো নাকি? আচ্ছা, কয় দাঁত হয়েছে ভাই এটা? ছয় দাঁত। আচ্ছা, এটা হচ্ছে মা ছাগল, অর্থাৎ পাটি ছাগল। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? নয় হাজার। আর হাটে কেমন দাম হচ্ছে ভাই? সাড়ে ছয় সাত দাম হচ্ছে হাটে। ঠিক আছে, আমরা এই যে এখানে একটি ছাগল দেখছি, এগুলো সব দেশি ছাগল। এই যে সাইড দিয়ে আমি দেখাই। পাটি না খাসি এটা? পাটি। আচ্ছা, কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই? দশ হাজার। আচ্ছা, হাটে কেমন লাগিছে?
আমি কাকা, আমি আমি আমি
আচ্ছা আচ্ছা, ছয় সাড়ে ছয় লাগিছে। আচ্ছা, এই যে এখানে এক ভাই দেখছি। ভাই পাটি না খাসি ভাই?
ভাই পাটি ভাই
আচ্ছা, পাঠি। কয় দাঁত হয়েছে ভাই বয়সে? চার দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? দশ হাজার। আর হাটে কেমন হচ্ছে ভাই?
আট সাড়ে আট, আট সাড়ে আট।
আট সাড়ে আট দাম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এদিকে একটা ছাগল দেখতে পাচ্ছি।
ষাট ওই একটা বছরে
এইদিকে যাই, এই হাটে ক্রস জাতের বাচ্চা ছাগলগুলো দেখাই, কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু কম দামে দেশি ছাগল যেগুলো উঠছে হাটে বা নিয়ে আসছে সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে আমরা দুটা দেখতে পাচ্ছি হচ্ছে খাসি ছাগল। খাসি না ভাই দুটা? দুটাই খাসি ছাগল। এই সামনেরটা কয় দাঁত হচ্ছে ভাই? এখন একটা দাঁতে নাই। বাড়ির তো নাকি না ব্যবসার? বাড়ির না। তো ভাই সামনেরটা কয় কেমন দাম চাচ্ছেন? দুটো একসাথে কেমন দাম চাচ্ছেন? পঞ্চাশ হাজার, মানে পঁচিশ হাজার করে চাওয়া দাম। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। এই মাত্র নিয়ে আসলেন মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন না। চাচা খাসি বাচ্চা নাকি?
খাসি বাচ্চা।
আচ্ছা, কয় মাস বয়স হচ্ছে চাচা?
বয়স হচ্ছে তিন সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে হাজার।
ছয় হাজার। আচ্ছা দর্শককে যে দেখাই, এটা দেশি ছাগল। হ্যাঁ, দেশি খাসি বাচ্চা, দাম চাচ্ছে ছয় হাজার টাকা। চাচা হাটে কেমন দাম বলেছে?
ওই সাড়ে তিন হাজার, দুইশো কম চার হাজার।
আচ্ছা, এরকম দাম হচ্ছে তাই না? হয়তো আর কিছু বাড়লে বিক্রি করবেন। ঠিক আছে, কম দামের ছাগল সব এগুলো। হাটে হচ্ছে দুই শ্রেণীর লোক ছাগল নিয়ে আসে, সেটা হচ্ছে একজন এক শ্রেণীর লোক হচ্ছে ব্যবসায়িক আর এক শ্রেণী হচ্ছে গৃহস্থ। তো আপনারা একটু হাটটা ঘুরে দেখে শুনে ছাগল নেবেন, গৃহস্থ আছে ব্যবসায়িকও আছে। যাদের কাছে আপনার দাম কম মনে হবে তাদের কাছ থেকে ছাগল নেবেন। একটু হাটে এসে যাচাই বাছাই করে ছাগল নিতে হবে আপনাদেরকে। আর কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন আসলে পাটি কিনছেন না খাসি কিনছেন, এগুলো কিন্তু অনেক টাইমে সমস্যা হয় হাটে। হুম, পাটি খাসি আপনি কিনছেন, দেখা যাচ্ছে যে খাসি কিন্তু হয়ে যাচ্ছে পাটি, এগুলো দেখে নিতে হবে।
না বাচ্চা।
এ পাটি না খাসি এটা ভাই?
খাসি ভাই।
খাসি। বয়স কেমন হচ্ছে?
সাত মাস আট মাস।
সাত থেকে আট মাস। কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছে ভাই সতেরো হাজার।
আচ্ছা, আর হাটে কেমন দাম হচ্ছে?
বলছে তেরো সাড়ে তেরো এরকম।
বারো তেরো সাড়ে তেরো দাম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এটা হরিয়ানার ক্রস, ক্রসের হরিয়ানার ক্রস।
হ্যাঁ, হরিয়ানার ক্রস।
পাটি না খাসি এটা? খাসি। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। হাটে কেমন হচ্ছে?
দশ,
দশ হাজার হচ্ছে।
দশ সাড়ে দশ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আমরা এইখানে দুইটা ছোট ছোট বাচ্চা দেখছি। ভাই দুইটা কি ছাগল ভাই? একটা খাসি একটা পাঠি। সামনেরটা কি পাঠি? কেমন দাম চাচ্ছেন?
সাড়ে সাত,
সাড়ে সাত। আর হাটে দাম কেমন লাগছে?
পাঁচ সাড়ে পাঁচ,
পাঁচ সাড়ে পাঁচ। আর খাসিটা কেমন দাম চাচ্ছেন ছোট?
সাত হাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এদিক দিয়ে হাটের হচ্ছে সব একটু কম দামের ছাগল পাওয়া যায় এবং দেশি ছাগল এগুলো।
দর্শক, এই যে তেবাড়িয়ার হাটের হাটে ঢুকতেই এখানে একটি পাইকারের বট গাছ আছে। হাটে ঢুকতে এদিকে আপনারা যদি আসেন, এই যে দেশি ছাগল যেগুলো রয়েছে সেগুলো পাবেন এবং ক্রস যেগুলো ছাগল রয়েছে কম দামে পাবেন। হ্যাঁ, আর ক্রস জাতের ছাগল বা দেশি ছাগল এখানে এদিকে একটু কম দামে পাওয়া যায়। তারপর আপনারা যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে একটু একটু বড় সাইজের ছাগল আমরা দেখছি। ভাই, এ দুটো পাঠি না খাসি? ভাই খাসি না? আচ্ছা, জোড়া কত টাকা দাম চাচ্ছেন জোড়া? আর জোড়া চাওয়া দাম হচ্ছে তেত্রিশ। হাটে দাম লাগিছে ভাই? কেমন হচ্ছে? চব্বিশ পঁচিশ দাম লাগিছে। ঠিক আছে। পাঠি না খাসি ভাই এগুলো? দুটোই পাঠি। বাড়ির? আচ্ছা, বাড়ির। কেমন দাম চাচ্ছেন ভাই? পাঁচ হাজার একটার দাম। আর কেমন হচ্ছে হাটে দাম? আচ্ছা, চার থেকে সাড়ে চার হাজার, চার থেকে সাড়ে চার হাজার টাকা দাম হচ্ছে হাটে। আচ্ছা আচ্ছা, দেখি ভাই, এটা ভেড়া নাকি ভাই? ভেড়া না গারল? গারল বিক্রি হয়ে গেছে নাকি? কার কার? ওই ভাইয়ের। আচ্ছা, দেখি গারল দেখছি আমরা। দাম কেমন চাচ্ছে ভাই? দাম কেমন চাচ্ছেন?
ভাই আমি দাম চাচ্ছি পনেরো হাজার।
ষোলো হাজার। হাটে পনেরো হাজার।
হাজার ভাই।
আর হাটে কেমন হচ্ছে?
ভাই হাটে তো বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে।
সর্বশেষ কত বলে গেছে ভাই?
সর্বশেষ বলেছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হয়তো আপনার কর্তা মতো হলে বাড়লে ছেড়ে দিবেন। আচ্ছা, এটা মেয়ে না ছেলে? পুরুষ। আচ্ছা, পাঁঠা নাকি? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কাকা, এই দুটো পাঠি না খাসি? পাঠি দুটোই। আচ্ছা, সামনেরটা কেমন দাম চাচ্ছেন? চার হাজার ও ছয় হাজার। আর ওইটা কত দাম চাচ্ছেন? আট হাজার। দাম কেমন হচ্ছে কাকা? এরকম দাম বলছেন। ঠিক আছে ভাই। পাঠি না খাসি এই দুটা? দুটোই পাঠি। বাড়ির না ব্যবসা? বাড়ির। কেমন দাম চাচ্ছেন দুটা ভাই?
বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার, এগারো হাজার করে পার পিস। আর হাটে দাম কেমন লাগছে ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো সুপ্রিয় দর্শক, আজকে তেবাড়িয়ার হাট থেকে আপনাদেরকে একটু কম দামের দেশি এবং ক্রস এগুলো ছাগলের দরদাম জানানোর চেষ্টা করলাম। তো আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাট থেকে ছাগলের দরদাম জানানোর চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে যারা এখনো নতুন রয়েছেন, যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সাথে সাথে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে।